গীতা শাস্ত্রমিদং পুণ্যম য পঠেত প্রযত পুমান বিষ্ণুপদম আপনতি ভয় শোকাদি বর্জিত। গীতা অনুশীলনকারী ব্যক্তি সবসময় সমস্ত প্রকার শোক ভয় থেকে মুক্ত হন। চতুর্দশ অধ্যায় 21 শ্লোক, অর্জুনের প্রশ্ন। অর্জুন উবাচ কৈস্ত্রীলঙ্গে স্ত্রীন গুণান এতানাতীত ভবতি প্রভো কিমাচার কথম চৈত্রন ত্রিন গুণানাতি বর্ততে। কৈ লিঙ্গৈস্ত্রীন গুণানেতান অতীত ভবতি প্রভো কিমাচার কথম চৈত্রম তিন গুণানাতি বর্ততে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে প্রভু, যিনি এই তিন গুণের অতীত, তিনি কি কি লক্ষণ দ্বারা জ্ঞাত হন, তার আচরণ কি রকম, আর কেমনভাবেই তিনি এই তিন গুণ অতিক্রম করেন বা করেছেন। এর আগের শ্লোক দুটিতে ভগবান বলেছেন, কেউ যদি নিয়মিত গীতা অনুশীলন করেন, গুরুদেবের কৃপায়, ভগবানের কৃপায় এবং গীতা গ্রন্থের আশীর্বাদে সে এই তিন গুণকে অতিক্রম করতে পারে। কেননা তিন গুণ ছাড়া জগতে কিছু নেই। ভগবান তিন গুণ দ্বারা সমস্ত জীবকে তিনি পরিচালিত করছেন। প্রত্যেকেই কোনো না কোনো গুণের বন্ধনে আবদ্ধ আছেন। হয় সত্যগুণ, রজগুণ, তমগুণ, তিনটাই বন্ধন, তিনটাই কঠিন। তবে সত্যগুণ একটু সুখ এবং নির্মল, তাহলেও এই সত্যগুণকেও অতিক্রম করতে হবে। গীতায় ভগবান প্রথমের দিকে বলে ত্রৈগুণ্য বিষয়ে বেদা, এই তিন গুণের ঊর্ধ্বে উঠলে তুমি আমাকে উপলব্ধি করতে পারবে। তাই ভগবত তত্ত্ব জ্ঞান, ভগবানকে জানতে গেলে, ভগবানের প্রতি ভক্তি বা পূজা করতে গেলে তিন গুণের ঊর্ধ্বে উঠতে হবে। তাই অর্জুন জিজ্ঞাসা করছেন, যিনি তিন গুণকে অতিক্রম করেছেন তার লক্ষণ কি, তার আচরণ কি, কিভাবেই বা তিন গুণকে অতিক্রম করা যায়, সেই প্রশ্নের উত্তর বাকি শ্লোকগুলোতে।